চলো এবার আমাদের এখানকার মেলা থেকে ঘুরিয়ে আনি। তো আমাদের এখানে দমদম ক্যান্টনমেন্ট যেতে এখানে একটা মাঠ পড়ে, সেখানে জামাই ষষ্ঠী উপলক্ষে একটা মেলা বসেছে, সেই মেলায় তোমাদেরকে আজকে ঘোরাতে নিয়ে যাচ্ছি। তো চলো, আর এই দেখো এখানেই ফার্স্টে আমি মেলায় ঢুকে আগে এন্ট্রি করে নিয়েছি। এন্ট্রি করেই দেখো আমার র্যাঞ্চোর জন্য এই বলটা নিয়ে নিয়েছি। আগে যে পিঙ্ক কালারের বলটা ছিল, যে সিতিমোড় মেলা থেকে আমি নিয়ে এসেছিলাম, সেটা মানে একদম ফালা ফালা করে দিয়েছে। আর এটা এটা ক্লে, এগুলো সেইগুলো আমি বলটা কিনে নিয়েছি। আর এই ক্লেগুলো কেনার খুব ইচ্ছা ছিল, কিন্তু একটু বেশি দাম বলে দিচ্ছিলো, একশো একশো টাকা এরকম। আর এগুলো দেখে কার কোন কীভাবে ফিলিংসটা হচ্ছে সেটা একটু বলো। আমার তো সিরিয়াসলি ছোটোতলা ছোটোবেলায় আমি মানে আমাদের মামার বাড়ির ওখানে কালীতলা মাঠে এই খেলনাগুলো নেওয়ার জন্য আমি পাগল। আমার মামা, বাবা, মাসিরা সবাই আমাকে কিনে দিত এই খেলনাগুলো। মানে ছোটোবেলার কথাগুলো মনে পড়ে, আর সেটা এখন বড় হয়েই আমাকে খেলতে হচ্ছে এভরি টাইম এভরি ডে। আর যাই হোক বাদ দাও। আর এই দেখো এখনও আমার ভাল লাগছে এই জিনিসগুলো। আর এই দেখো বলগুলো নিয়ে নিলাম। আর এখানে কত খেলনা, কত কম প্রাইসের খেলনা, কি ভাল লাগছে। হ্যাঁ, কারোর যদি বেবি থাকে তারা তো অবশ্যই কিনবে। আর এই দেখো এখানে একটা ঝুলছে ব্যাগ, এই ব্যাগটা আমি নিয়ে নিলাম, কারণ হলো আমি কিছু কসমেটিক রেখে দিতে পারবো। এই দেখো সচরাচর আমি বাপের বাড়ি যাচ্ছি, এখানে ওখানে ঘুরতে যাচ্ছি, একটু ফেস পাউডার, একটু কাজল, লিপস্টিক এগুলো অ্যাড করে নিলাম। আর কি ভাল লাগছে দেখতে আমার মেলাটায় ঘুরতে। মানে আমি কিছু কিনিনি, কেন ওখানে একটু প্রাইসগুলো বেশি বলছে, তিরিশ টাকার গার্ডার, চল্লিশ টাকার গার্ডার, তো ওই জন্য কিনিনি। ওই যেরকম কম দামে পেয়েছি সেগুলো নিয়েছি। আর আমার এখন লাগবেও না জিনিসপত্র, এখন লাগবে না, পরে আমি নেব। তো ভালোই লাগলো মেলায় ঘুরে, কত ভ্যারাইটিস চিরুনি, কত খেলনা। সব থেকে না বাচ্চারা আসলে এখানে যদি কারো কোনো বাচ্চা আসে সে তো অবশ্যই এগুলো কিনবেই, কেননা প্রচুর এখানে খেলনা। আর এখানে কানের বাডস নিয়ে নিলাম, কানের বাডসটা শেষ হয়ে গেছে। এই প্লাস্টিকেরগুলো নিলাম না, কাঠেরগুলো নিলাম। কাঠেরগুলো খুব ভালো হয়, টুথপিক দিয়ে বানায় মনে হয় I think. যাই হোক, তো দেখে খুব ভালো লাগলো, পছন্দ হলো, নিয়ে নিলাম। আর মানে সত্যি কথা বলছি, এখানে যদি বাচ্চারা আসে একদম স্যাটিসফাই, মানে স্যাটিসফ্যাকশন পাবে এখানে এসে। মানে বাবা মাদের পুরো একদম পুরো শূন্য করে দেবে জিনিসপত্র কিনে কিনে। এই নেল পালিশগুলো ভাবছিলাম নেবো, কিন্তু মানে আমার হাজব্যান্ড বললো যে এগুলো কিনিস না, বেকার বেকার কম দামে। আর এই দেখো গার্ডারটা, কিন্তু এটা আমার জন্য না, এটা আমার ডলুর জন্য। ও ডলু প্রচুর গার্ডার খেলতে ভালোবাসে, নতুন নতুন গার্ডার ওকে দাও আর ওর আওয়াজটা অন্যরকম হয়ে যায়। এই কটাই জিনিস কিনলাম, বেশি কিছু কিনলাম না। হ্যাঁ খেয়েছি বস, যেগুলো জিনিস সেগুলো আমরা খেয়েছি, খেয়ে তো খুব মজা এসছে। আর এই দেখো এই ছাঁকনিটা নিয়ে নিলাম, কেন কি বলতো, লুচি ভাজতে বা পাঁপড় ভাজতে এগুলো তুলতে না খুব সুবিধা হয়। আর এখানে হাতাগুলো কি দারুণ দারুণ হাতা, কি ভাল লাগছে হাতাগুলো দেখে, এই খুন্তিগুলো দেখেও কি সুন্দর লাগছে। কিন্তু ঘরে না অনেক হাতা খুন্তি হয়ে গেছে, বেকার বেকার নিয়ে কোনো লাভ নেই, ওই জন্য আর নিলাম না। এই হাতাটার ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে।
আর সেরকম অতটাও ই করিনি, নিইনি, কেননা এখানে যে হরেক মাল দশ টাকা করে আসে সেখান থেকে আমি অনেক হাতা ফাতা কিনে নিয়েছি। কারোর যদি গলা কোপাতে লাগে এই দাও যদি কিনে একটা কুপিয়ে দিতে পারো। আর এখানে দেখো কত ভ্যারাইটিস জিনিস, যারা ঘরের মানে ধূপকাঠি স্ট্যান্ড বলো, মানে চামচ, ছুরি, তারপর নুনের স্ট্যান্ড, অনেক কিছুই আছে, আলু ছুলুনি, মানে রান্নাঘরে যে যেই কটা জিনিস লাগে সেই কটা জিনিস এই এইটা স্টলটার মধ্যে পেয়ে গেছি। আর এই দেখো মিকি মাউস, তারপরে দোলনা, নাগরদোলনা সব ফাঁকা, মানে কেউ এখানে চড়ছে না। আর বৃষ্টির মধ্যে কাদা প্যাচ প্যাচ, ওই গুনে গুনে আমি বলে দিতে পারবো পঞ্চাশ ষাট জন লোক আছে। আর এই দেখো আমি না সিরিয়াসলি ভেবেছি এই কুকুরটাকে দেখে মনে হচ্ছে আমার সত্যিকারের কুকুর, তারপরে দেখি তো না ফজ। আমি তো বুঝতে কি হলো কুকুরটা বসে রয়েছে। তো এই দেখো ভ্যারাইটিস জিনিস, এখানে বাচ্চাদেরকে আনলে বাচ্চারা এই দিক দিয়ে ওই হাত ধরে টেনে নেবে, ওই দিক দিয়ে ওই হাত ধরে টেনে নেবে। আর এই দেখো এখানে কসমেটিক জিনিস, কিন্তু পরের বারে এই যদি আরও মেলা থাকে তাহলে পরের বারে আবার আসবো। কিন্তু আমার কিছু জিনিস কেনার ইচ্ছা ছিল, কিন্তু কিনতে দিল না, সেদিনকে একা একাই আসতে হবে, ওই সাথে শাশুড়িকে নিয়ে আসতে হবে, মামনিকে। আর এই দেখো এখানে এক প্লেট এইটুখানি ঘুগনির দাম হলো তিরিশ টাকা। ভাই কে খায় এই ঘুগনি? আর কি বিচ্ছিরি খেতে, সিরিয়াসলি পুরো পচা পচা গন্ধ, মানে বাসি বাসি গন্ধ, একদম ভালো লাগেনি ঘুগনিটা, ভালো লাগেনি। কিন্তু তারপরে বললাম তো লোকটা আবার চেঞ্জ করে অন্য একটা ঘুগনি দিল, তো ওটা মোটামুটি ভালো ছিল। ঘুগনিটা খেলাম, আর ওপর দিয়ে মানে ওই স্যালাডগুলো দিয়ে দিল। আর এই দেখো পটেটো স্প্রিং, সিরিয়াসলি এই মানে কারা কারা এই পটেটো স্প্রিং খেয়েছো আমাকে একটু বলো। আমার তো একদম বাজে লেগেছে, ফার্স্ট টাইম খাচ্ছি আমি। একবার বাড়িতে বানাতে গেছিলাম, সেখানে একটা মানে পুড়ে ছাই ছাই হয়ে গেছে, কড়া কড়া হয়ে গেছে, তিতো তিতো হয়ে গেছে, ওই জন্য তো আমি একটুখানি ভিডিও ক্যাপচার করে নিলাম। আর এখানে পটেটো স্প্রিংটাকে মানে আমার না অতটা ভালো লাগেনি, কার কেমন লেগেছে জানি না, কিন্তু আমার একদম ভালো না পটেটো স্প্রিং। আর এখানে আমার বর খাইয়ে দিচ্ছে, খাইয়ে দেওয়া খাইয়ে দিচ্ছে, ও নিজেও খাচ্ছে। পরে যখন চেঞ্জ করে দিল ভালো লাগছিল, টক জল দিচ্ছিলো, ভালো লাগছিলো ঘুগনিটা। এর থেকে ভাই আমি ঘরে ঘুগনি ভালো বানাই, তিরিশ টাকার বেকার বেকার ওইটুখানি ঘুগনি কিনে কোনো লাভ নেই। আর পটেটো স্প্রিং এটার দাম হয়েছে পঞ্চাশ টাকা, কিন্তু আমার সিরিয়াসলি এত বিচ্ছিরি লেগেছে খেতে, মানে কি করতে যে কিনলাম, এর থেকে লস্যি এইসব খেতাম ভালো হতো। তো আমাকে আমার বর একটু একটু করে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ আমি একটু ভিডিও করা, ও না ভিডিও করা পছন্দ করে না। এবার চলে যাচ্ছি বাড়িতে। আর জানো না আমার না গজ দাঁত উঠেছে, কি যে দাঁতে যন্ত্রণা, কিছু খেতে গেলে এই দাঁতের মধ্যে ঢুকে যায় আমার, মানে এত যন্ত্রণা করে, মাড়ির তো চামড়াটাই উঠছে না, আর উল্টে ব্যথা করছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর তারপরে তো আমি দেখাচ্ছি যে জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছিলাম, তখন আমার র্যাঞ্চোর রিয়াকশন দেখো।
কি হলো, কি হলো? বাট কি হয়েছেটা কি?
দে দেখি ক্যামেরাটা।
কি কি চাই, কি চাই, কি কি এনেছি?
টিপে দে, টিপ টিপ। এই
হয়ে নতুন ছেলে এসেছে নাকি?
বাবা কি এনেছে? বাবা কে এনেছে?
দেবো দেবো। কি কি খুঁজছিস? কি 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 খুঁজছিস? হ্যাঁ দেখ তো কোথায় আছে ছেলেটা।
খাটে খাটে, জ্বালাও জ্বালাও। ইয়ে কি এনেছে? ইয়ে এটা ধরো তো ক্যামেরাটা, এখানে রক্ত বেরোচ্ছে। দেখি দিকে
ওটা পরে করো, এটা আগে করে নাও।
কি হয়েছে এখানটায়?
আরে ওটা পরে করো, এটা নিয়ে খেলছে একটা জিনিস নিয়ে একটা জিনিস ঢুকে দাও। ছুঁড়ে মার ক্যাচ ধরবে।
কে নেবে এটা? এটা দিদাকে দেখিয়ে আসো, দিদিকে দেখিয়ে আসো, দিদিকে দেখিয়ে আসো, যাও যাও যাও, দিদিকে দেখিয়ে আসো, দিদিকে দেখিয়ে আসো, যাও যাও যাও,
হ্যাঁ দিদি তোকে দেখাতে এসছে,
কিরে কিরে, আমাকে দেখালি না?
দেখাও দেখাও দেখা দেখা
ইয়া,
দেখা দেখা দেখা।
তুই আমাকে দেখালি না? বাবা কিনে দিল আর নিয়ে লুকিয়ে রেখে দিলি। হ্যাঁ, তুই এত স্বার্থপর কেন রে? এই বসতে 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 লোম হয়ে গেছে, চুল হয়ে গেছে।
আরেকজনের জন্য খেলনা নিয়ে এসছি।
পা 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 পা।
এটা কার?
একটা খোল।
তুই নিচে যা,
এই তুই এখানে, তোর তো এখানে রয়েছে।
উঠতে দিবি না, উঠতে দিবি না।
কতগুলো খেলনা!
যা লাইট খারাপ হয়ে গেল তো।
এরকম ঝাঁকাও। তোমরা তো দেখে নিলে ওদের কাণ্ড। আর এবার দেখো ডলুর কাণ্ড। আমায় একটু বেশি মানে সিরিয়ালের সাউন্ড হয়ে যাচ্ছে বলে এবার ভয়েসটা দিচ্ছি। এবার ডলু এই গার্ডারগুলো এত ওর পছন্দ হয়েছে কি বলার মতন না। কি বলতো, ডলু আর সন্তুর জন্যই খেলনা নেই, আর বাদ বাকি বিড়ালগুলো কোনো খেলনা নিয়ে খেলবে না। ডলু প্রচুর গার্ডার ভালোবাসে খেলতে। এরকম যদি গার্ডার ওকে যদি কেউ এনে দাও, ওর যে কি আওয়াজ, ও কি যে মন আনন্দ পায়, মজা পায়, আমি বলে বোঝাতে পারবো না। সিরিয়াসলি এরকম বিড়াল আমি খুব ফার্স্ট দেখলাম, খুব মজা পাই এরকম। আমার আমি জানো না এত গার্ডার কিনি, আমার গার্ডার একটাও শোকেসের ওপর থাকে না। ও আমার ওই গার্ডার নিয়ে শেষ, ও নিয়ে চলে গেল, ওটা আর রাস্তা থাকবে না। আর যদি র্যাঞ্চোকে তাড়িয়ে দিল, এই দেখো এই জিনিসটা দেখেছো, বললাম না এটা পুরো একদম কামড়ে খেয়ে নিয়েছে। আর যদি র্যাঞ্চো যদি পেয়ে যায় এই জিনিসটা, র্যাঞ্চো সেটাকে ছিঁড়ে কুটু কুটু করে দেয়। ওই জন্য ডলুকে একটা একটা করে গার্ডার দেবো। ও খুব ভালোবেসেছে, খুব পছন্দ করেছে। আর র্যাঞ্চো তো র্যাঞ্চোর খেলনা নিয়ে খুব ব্যস্ত হয়েছিল, দেখতেই পারলে। আর কাঁটা জিনিসটা, ওই কাঁটাটা হলো ওই যে বিড়ালদের পেছনে লেগেছে, বিড়ালটা দিয়েছে একটা থাপড়, ওই জন্য ওই জায়গাটা কেটে গেছে, ওই জন্য ওই করলাম। তো কেমন লাগলো ভিডিওটা দেখে হাসিও পাচ্ছে আমার, এত মজা পেয়েছে ডলু। এবার দেখো না ওর খেলার ধুমকি দেখো। আর এই পকার জন্য আমি কিছু আনিনি, পকা একটু মনটা খারাপ করেছে বৌদির ওপর। দেখো না এ আবার কথা বলছে যে কিছু আনিসনি আমার জন্য, একটু তো পারলে উইস্কাস নিয়ে আসতে, পেডিগ্রি নিয়ে আসতে পারতিস। কিন্তু দেখো ওখানে আমাদের পেডিগ্রি ওকে খাওয়াই না, উইস্কাসটা খাওয়াই। পেডিগ্রি খাওয়ালে না ওর নেশাটা ধরে যাবে, আবার পেডিগ্রির জন্য আবার এক্সট্রা ই। ছাড়ো বাদ দাও। ও এবার দোকানও খোলা ছিল, নন্দীর জন্য পেডিগ্রি এইসব নিয়ে আসবো। যাই হোক, আর দেখো আমার ওই ডলু বাচ্চাটা কি সুন্দর কমলা গার্ডার নিয়ে খেলছে, ও খুব মজা পেয়েছে, ওর কমলা গার্ডারটাই পছন্দ হয়েছে কালারের মধ্যে। এবার এই কিছুদিন কিছুক্ষণের মধ্যেই আবার র্যাঞ্চো নিয়ে নেবে এই জিনিসটা, ওই জন্য র্যাঞ্চোর কাছ থেকে দূরে সরেছে। এই দেখো পকা খুব মন খারাপ, ওর জন্য কিছু আনিনি, তো কি আনবো বলো। তো এই দেখো, আর কি বলবো, মানে গার্ডারটা নিয়ে এত মজা পেয়েছে, এত মজা। আর আরেকজন তো বল চাপাতে একদম ব্যস্ত হয়ে গেছে। তো টাটা বাই, কেমন লাগলো অবশ্যই বলো।